করে দিয়েছি। নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগ আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। থাকবেন সাথে। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারের দিনটা কিভাবে আমার কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন সমস্ত কাজ সেরে ঘরটার মুছলাম, মুছে এখন দশটা বাজে, কাজে বসবো, কারণ আমার তো কাজটা করতেই হয়। তা তুহিনকেও খেতে দিয়ে দিয়েছি, ওই যে খাচ্ছে। বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, এখন একটু এই টিভিও চালিয়েছে। তো এখন নেট কানেক্ট হচ্ছে না বলছে, জানি না কি হয়েছে। যাই হোক, চলুন, আমার কাজ হয়ে গেছে। সকালে টিফিনও করে নিয়েছি, এইবার বসবো কাজে। সাদা সাদা কালারের ব্লাউজ দিয়েছিল, পুরো এক সপ্তাহ ধরে ওটাই করলাম। আজকে এই খয়েরি কালারটা করব। চলুন তাহলে কাজ করি, পরে আবার ফিরে আসছি। এই দেখুন বাচ্চারা খেলছে জানলার পিঠে। ওরে বাবারে, বল ছুঁড়ে মারবে নাকি মরে যাবে, কি সব কথা। চলুন কাজে বসি, আর দাঁড়ালে হবে না। চলুন কাজে বসি। বাইরেটা বেশ ভালো লাগছে আজকে, রোদ্দুরটা বেশ উঠেছে, মানে সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো সেই শীতের মতো রোদ রোদ্দুরটা আজকে উঠেছে। চলুন কাজে বসি আর কি। তুই জল চাইছে, একটু জল দিয়ে আসি।
आज हमारे पास है बीस रुपए से लेके ढाई सौ रुपए तक की किटकैट और ये दुनिया की सबसे महंगी किटकैट है।
বন্ধুরা স্নান করা হয়ে গেছে, তো এখন এই পুজো দিচ্ছিলাম এই যে। তো পুজো দিতে গিয়ে স্নান করে এসে তা আগে পুজোটা দিয়ে নিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি, আগে পুজোটা দিয়ে নিই। তো পুজোটা দিতে এসে এত সুন্দর একটা জিনিস দেখলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এই জবাটা দেখেছেন কি সুন্দর লাগছে। এটা কি জবা? আমি এটা প্রথমবার দেখলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। কি দারুণ লাগছে দেখুন। আলোর দিকে যাই। এই যে এই জবাটার নাম কি আপনারা জানলে অবশ্যই বলবেন। পুজো দিয়ে রান্না করতে চলে এসেছিলাম। ডাল আর ভাত হয়ে গেছে, এদিকে বসিয়েছি পেঁয়াজ কালি আলু ভাজা, আর সর্ষে বাটা দিয়ে এই মাছটা ঝাল করব। তার জন্য এই সর্ষেটা বাটবো, কারণ হচ্ছে মিক্সিতে বাটলে না একটু তিতকুটে ভাব লাগে আমার, কিন্তু শিলে বাটলে সেটা হয় না, মাছের ঝালটা টেস্টও বেশি ভালো হয়। চলুন সর্ষেটা বেটে নিই। রান্না কমপ্লিট, চলুন দেখাই কি কি রান্না করলাম।
पसंद आता है। कोई सेफ साइड है साइकिल का, हटाओ।
শুক্রবার, কাল আবার শনিবার আছে।
हाँ जानते हैं हम इसके बारे में, सारा लफंटर लोग इसी साइकिल पे घूमता है, इसको नहीं लेना है।
এই যে মাছের ঝাল, চার পিস মাছ, মানে তিন পিস মাছ আর একটা মাথা ছিল, তো ওটাকে ঝাল করে নিয়েছি।
ए, देखो साइकिल, सेफ साइड देख रहे हो, माडल देख रहे हो, चल के पप्पू से यही साइकिल चलवाते हैं तुम्हारे लिए।
আর এখানে এই যে পেঁয়াজ ভেজে রেখেছি তুহিনের জন্য, একটা আলু সিদ্ধ দিয়েছি, ওটা মাখবো বলে। আর এখানে আমাদের জন্য করেছি পেঁয়াজ কালি আলু ভাজা, তার সাথে আছে ডাল, মুসুরির ডাল।
अरे बस फैशनेबल है बेटा, ये टिकाऊ नहीं होता। ये पैसा ऊपर से करोड़ों लोगों का वेस्ट है। आज चाहे मेरे पास है छह हजार रुपए, मेरे को बड़ी मुश्किल से मिले।
তো এই রান্নার আগের দিনের
आज ना कोई गेम ज्यादा बैठा बढ़िया बढ़िया मैंने फेवरेट वाली गेम खरीदने वाला था, वो तीन चार गेम खरीद लिए।
এই যে একটা তরকারি ছিল, তো সেটাই গরম করলাম। এই দুপুরবেলা হয়ে যাবে।
तो यार छह हजार रुपए वेस्ट होते ओरिजिनल है।
কি রান্না করবো, মাছ পাঠাইনি, তো কি করবো কি করবো, তাহলে এই রান্নাগুলোই করলাম।
मैंने यार गेम डाउनलोड तो कर लिए, पर यार मेरे को कुछ भी करके इसको रन करना था।
চলুন এবার একটু কাজ করবো।
अरे यार मेरे पास।
চলে এসেছিলাম বন্ধুরা রাত্রিবেলা রুটি করতে। আর তো সন্ধ্যা থেকে এখনো ভিডিও করা নেই, ভিডিও করতে ভুলেই গেছিলাম সত্যি কথা বলতে। যাই হোক, এখন হট করে মনে পড়লো ভিডিও তো আর শেষই করা হয়নি। যাই হোক, এই যে চলে এসেছি রুটি, এই যে তেল গরম করতে বসে দিয়েছি। আজকে তো মানে আমাদের মাছ টাছ হয়েছিল, তুহিনের জন্য আলাদা কিছু করে কিছু করিনি, ডাল আর আলু সিদ্ধ করেছিলাম, ওই জন্য এখন ওর জন্য তিনটে ডিম ভুজিয়া করে দেবো। আর এখানে আছে আমাদের রুটি, মানে ওদের রুটি হয়ে গেছে, আমি তো ভাত খাই, আমাদের বলছি। যাই হোক, চলুন ডিমটা ভেজে নিই। এই যে দিয়ে দিয়েছি, গ্যাসের জোরটা কমাই, ডিমটা ভাজবো, তারপর খেতে বসবো। এখন এগারোটা দশ বাজে। এটা পুরো ভুজিয়া করবো তো, ওই জন্য একদম নেড়ে দিচ্ছি। এইভাবে করে করে নাড়তে নাড়তে রেডি হয়ে, এই যে রেডি হয়ে গেছে। এর মধ্যে একটুখানি সস দিয়ে দিয়েছি। খাবার কিছু না থাকলে তুহিনের এই খাবারটাই সব থেকে রুটি খাওয়ার জন্য বেস্ট, ডিমের ভুজিয়া। চলুন আমরা তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, ওকেও দিয়ে দিই, রাত হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে।
উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে?
মুখ টুক একটু রাত্রিবেলা শোয়ার আগে চোখ মুখ জল দিয়ে আগে ভালো করে ধুয়ে নিই, তো সেসব মুখ টুক ধুয়ে এসে এই গামছা দিয়ে মুখটা মুছছিলাম এক্ষুনি।
দ্বন্দ্ব সমাসে। যেমন অতি মনোহর মনোহর এটা কোন সমাস হবে? এটা হবে উপপদ তৎপুরুষ সমাস, অপশন ঘ।
তো ভাবলাম যে ভিডিওটা এবার শেষ করি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
আর বাক্য বলেছেন শর্ত নয় বলছি মান্যতা, কারণ আকাঙ্ক্ষা, যোগ্যতা, আদর্শ, উদ্দেশ্য।
আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিকই বলেছেন হরিদাস, ভুল বলেননি হরিদাস, অপশন গ।
আজ তাহলে আসি, টাটা।
এটা আপনি বাক্য করলে এটা হচ্ছে।